নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bapari ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা WBP constable অথবা KP constable অথবা WBP এসআই অথবা কেপি এসআই যে কোনো ক্যান্ডিডেট হও, তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের কোয়েশ্চেন আছে এক্সাম ডেট কবে হবে, কেপি এসআই রেজাল্ট কবে বেরাবে, সব কিছুর উত্তর এখানে দিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি কিন্তু মিস করবে না এবং স্কিপ করবে না। দেখো, তেইশ তারিখে আমাদের অ্যাডমিনরা এবং কিছু স্টুডেন্টরা কিন্তু পুলিশের মেন হেডকোয়ার্টারে গিয়েছিল এবং সেখানে উচ্চপদস্থ আধিকারিকদের সাথে কথা বলেছে এবং সেখানে কিন্তু যেসব মেল ক্যাম্পেইন করা হয়েছিল তাদের কাছ থেকে সমস্ত যাবতীয় তথ্য যাদের কাছে আছে সবকিছু নেওয়া হয়েছে এবং কিছু ছাত্রকে ধন্যবাদ জানাই, তারা কিন্তু এইসবের সাথে জড়িত ছিল, তারা তাদের ডকুমেন্ট জমা দিয়েছিল, তারা কিন্তু সব নাম সব নাম্বার সব কিছু বলে দিয়েছে। এবং একটা এর মধ্যে গুরুত্বপূর্ণ কথা জানা গিয়েছে যে কেপিএসআই কেপিএসআই পরীক্ষার সময় যাদের কাছ থেকে ডকুমেন্ট নেওয়া হয়েছিল, টাকাও মনে হয় নেওয়া হয়েছিল, সেই সব ছাত্ররাও কিন্তু গিয়ে বলে দিয়েছে যে এরকম এরকম ব্যাপার। তার আমাদের উচ্চপদস্থ আধিকারিকরা পুরো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছেন এবার কোনো পরীক্ষায় প্রশ্ন ফাঁস হবে না। তোমরা একদম ভালো মতো পড়াশোনা করো, তোমরা নিশ্চিত থাকো কোনো রকম প্রশ্ন ফাঁস হবে না। এবার সব থেকে বড় কথা যে তাহলে পরে এক্সাম ডেট কি কবে হতে পারে। দেখো, এক্সাম ডেটের ব্যাপারেও কিন্তু তারা বলেছে। দেখো, তোমরা নভেম্বরে হোক ডিসেম্বরে হোক, যখনই তোমরা দেখতে পারছো, মানে যেই ডেটগুলো দেখতে পারছো, আমার ভিডিওতেও কিছু ডেট আছে, সব ডেট ফেক, মানে সব ভুলভাল ডেট, মিথ্যা ডেট, এগুলো অরিজিনাল ডেট না। কিন্তু তারা আরেকটা কথা বলেছে এর সাথে, যখনই ওবিসি ইস্যু মিটবে তার দু মাসের মধ্যে সব পরীক্ষা নিয়ে নেওয়া হবে। তার মানে এটা কিন্তু কনফার্ম ধরে রাখো যে ওবিসি ইস্যু মিটার পরে কিন্তু তোমরা কিন্তু হাতে সময় পাবে না। আর ওবিসি ইস্যু সম্পর্কে তোমাদের একটা কথা বলি, সম্ভবত সাতাশ তারিখে হয়তো মিটে যেতে পারে, সম্ভবত। ওকে, এই সাতাশ তারিখে যদি মিটে যায়, এই দু মাসের মধ্যে তোমাদের সব পরীক্ষা কিন্তু নিয়ে নেওয়া হবে। এবার যত বড় ইউটিউব চ্যানেল হোক, সে যদি বলে থাকে এই ডেটে তোমাদের পরীক্ষা কনফার্ম, মানবে না, এইটুকুই জেনে রাখবে, ওবিসি ইস্যু মিটা মাত্রই দু মাস তোমাদের হাতে সময় থাকবে, তার মধ্যে নিয়ে নেবে, মানে দু মাস, পুরো দু মাস না, দু মাসের মধ্যে নিয়ে নেবে, তোমাদের হাতে একদমই সময় থাকবে না। তোমরা ভালো মতো পড়াশোনা করো। আর এখন তোমাদের পরীক্ষার ডেট আর জেনে লাভ নেই। আর বলে দিচ্ছি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট কোনো পরীক্ষায় প্রশ্ন লিক হবে না। আর এই সব তথ্য পেয়েছি আমাদের ছাব্বিশে জুলাই গ্রুপের কাছ থেকে, অ্যাডমিনদের কাছ থেকে, স্টুডেন্টদের কাছ থেকে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটিকে লাইক করে দেবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ।